অবশেষে বহুল আলোচিত ট্রেজারি সেক্রেটারি পদে স্কট ব্যাসেন্টকে মনোনয়ন দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট donald trump. শুক্রবার এক বিবৃতিতে হেজ ফান্ডের এই ম্যানেজারকে বেছে নিয়ে ট্রাম্প জানান, আমেরিকার নতুন সোনালী যুগের সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন স্কট। ব্যাসেন্টের মনোনয়নে ট্রেজারি সেক্রেটারি পদ নিয়ে অনেক জল্পনা কল্পনার অবসান হলো। খবর পাওয়া যাচ্ছিল ইলন মাস্কের সাথে এই পদে বাছাই নিয়ে ট্রাম্পের অ্যাটর্নি ও অ্যাডভাইজার বরিস এপস্টিনের ঝগড়া হয়েছে মারালাগোতে। অর্থনীতিবিদ বলছেন, ওয়াল স্ট্রিটের পরিচিত মুখ স্কট এই পদ সামলাতে যথেষ্ট যোগ্যতা রাখেন। সেই সাথে আমদানিকৃত পণ্যে শুল্কারোপে ট্রাম্পের কট্টর সমর্থক। এদিকে লেবার সেক্রেটারি হিসেবে রিপাবলিকান কংগ্রেসম্যান লরি শ্যাভেজকে মনোনীত করেছেন ট্রাম্প। আর সার্জন জেনারেল পদে মনোনয়ন পেয়েছেন ফক্স নিউজের কন্ট্রিবিউটর জ্যানেট ন্যাশওয়াট।
গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে জল্পনা কল্পনা চলছিল ট্রেজারি সেক্রেটারি পদে কাকে মনোনয়ন দিবেন প্রেসিডেন্ট ইলেক্ট donald trump. কারণ এই পদের বাছাই নিয়ে তার বাড়ি মারালাগোতে বসেই ঝগড়া বিবাদ করেছেন billionaire ইলন মাস্ক এবং ট্রাম্পের অ্যাটর্নি ও অ্যাডভাইজার বরিস অ্যাপস্টিন। কিন্তু কমার্স সেক্রেটারি পদে billionaire হাওয়ার্ড লাটনিককে মনোনয়ন দেওয়ায় ট্রেজারি সেক্রেটারি পদের লড়াইটা অনেকটা সীমিত হয়ে আসে। আর তা থেকে শেষ পর্যন্ত স্কট বেসেন্টকেই বেছে নিলেন ট্রাম্প। শুক্রবার এক বিবৃতিতে হেজ ফান্ডের এই ম্যানেজারকে বেছে নিয়ে ট্রাম্প জানান, আমেরিকার নতুন সোনালী যুগের সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন স্কট, যা পূর্ববর্তী প্রশাসনে সম্ভব হয়নি। নবনির্বাচিত প্রেসিডেন্ট বলে আসছেন তিনটি বিষয়ে বিশেষ বিবেচনায় নিয়ে এগিয়ে যাবেন তিনি। প্রথমত, নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে লাগাম টানতে চান তিনি। দ্বিতীয়ত, আমদানি পণ্যে বিশেষ করে চায়না থেকে আনা পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ, পুঁজিবাজারের উত্থান এবং সবশেষ কর ছাড়। এর বাইরে বাজেট ঘাটতি তিন শতাংশে নামিয়ে আনা, দু হাজার আঠাশ সাল নাগাদ জিডিপিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জনের মতো বিষয়গুলোতেই নজর দেবেন তিনি। অর্থনীতিবিদরা বলছেন, ওয়াল স্ট্রিটের পরিচিত মুখ স্কট এই পদ সামলাতে যথেষ্ট যোগ্যতা রাখেন। সেই সাথে আমদানিকৃত পণ্যে শুল্ক আরোপে ট্রাম্পের কট্টর সমর্থক। এদিকে লেবার সেক্রেটারি হিসেবে রিপাবলিকান কংগ্রেসউইমেন লরি চ্যাভেজকে মনোনীত করেছেন ট্রাম্প। আর সার্জন জেনারেল পদে মনোনয়ন পেয়েছেন ফক্স নিউজের কন্ট্রিবিউটর জ্যানেট ন্যাশিভাট। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ট্রাম্প new york ও নিউ জার্সির চিকিৎসককে দেশের শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে বেছে নেন। সিডিসির ডিরেক্টর হিসেবে মনোনীত হয়েছেন সাবেক কংগ্রেসম্যান ডেইভ ওয়েলডেন। অন্যদিকে অফিস অফ ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের ডিরেক্টর হিসেবে প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের অন্যতম প্রণেতা রাসেল ভটকে পছন্দ করেছেন president elect Donald Trump. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।